Hello friends, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক, সেটি হচ্ছে এই magadol ট্যাবলেট। আমরা জানবো এই magadol ট্যাবলেটটি কী এবং এটিকে ডাক্তারবাবুরা কোন কন্ডিশনে দিয়ে থাকে এবং কোন কন্ডিশনে সেটি এটিকে কোন কন্ডিশনে দিয়ে থাকে এবং এটির ডোজ কী রয়েছে, তার পার্শ্ববর্তী ক্রিয়া অর্থাৎ সাইড এফেক্ট কী রয়েছে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আমরা জানব যে এই magadol ট্যাবলেট, এই magadol ট্যাবলেটটি মূলত কিসের। এই ট্যাবলেটটি এটি হচ্ছে আপনার প্যানকিলার মেডিসিন। তাহলে এবার আমরা জানবো যে এই মেডিসিন প্যানকিলার মেডিসিন অর্থাৎ এই magadol ট্যাবলেট, এই ট্যাবলেটটিকে ম্যানুফ্যাকচার করে থাকে অ্যালাম্বিক কোম্পানি। এর মধ্যে কী কী সাল্ট রয়েছে, কী কী কম্পোজিশন দিয়ে এই মেডিসিনটি গঠন হয়েছে, এই মেডিসিনটি তৈরি হয়েছে দুইটি কম্পোজিশন দিয়ে। একটি ডাইক্লোফেন সোডিয়াম রয়েছে ফিফটি এমজি এবং প্যারাসিটামল রয়েছে পাঁচশো এমজি। এই দুইটি নিয়ে গঠিত হয়েছে magadol ট্যাবলেট।
এই ট্যাবলেটটি।
ডাক্তারবাবুরা কখন কোন সব পেশেন্টকে কোন কন্ডিশনে সেটিকে প্রেসক্রাইব করে থাকে কিংবা দিয়ে থাকে, এটিকে বেশ কয়েকটি কাজে জন্য দিয়ে থাকে। যেমন আর্থ্রাইটিস পেন, যখন আপনার শরীরে আর্থ্রাইটিসের কারণে যখন ব্যথা অনুভব করবে সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা সেটিকে দিয়ে থাকে। এছাড়া আপনার জয়েন্ট পেন, কেননা যে এর মধ্যে রয়েছে ডাইক্লোফেন সোডিয়াম এবং ডাইক্লোফেন সোডিয়ামের কাজ হচ্ছে যদি আপনার শরীরের মধ্যে ফুলে যায় কোনো জায়গা কিংবা চোট লেগে সেই জায়গাটা ব্যথা করে, সেই ক্ষেত্রে ডাইক্লোফেন সোডিয়াম খুব ভালো কাজ করে দেয় কিংবা অতি দ্রুত রেজাল্ট আসে। এবং তার সাথে রয়েছে প্যারাসিটামল পাঁচশো এমজি এবং প্যারাসিটামল তো আপনারা জানেন যে প্যারাসিটামল একটি অ্যান্টিপাইরেটিক ও অ্যান্টি অ্যানালজেসিক, অর্থাৎ ব্যথারও কাজ করে কিংবা যদি তার সঙ্গে জ্বর থাকে সেটিরও কাজ করে। তাই যখন পেশেন্টের কোনো জায়গায় ফুলে গেছে কিংবা ব্যথা করছে সেক্ষেত্রে কিংবা তার সঙ্গে জ্বরও রয়েছে সেক্ষেত্রে সেই ক্ষেত্রে এই magadol ট্যাবলেটকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে কিংবা দিয়ে থাকে। তাই এই ট্যাবলেট যখন আপনারা খাবেন তো এর ডোজটা কি রয়েছে, এর ডোজ হচ্ছে দিনে দুই থেকে তিনবার খাওয়ার পরে খেতে হয়। তারপরে আমরা জানব এই ট্যাবলেটের কিছু কি সাইড এফেক্ট রয়েছে, কোনো পার্শ্ববর্তী ক্রিয়া রয়েছে। হ্যাঁ, এই ট্যাবলেটের কিছু পার্শ্ববর্তী ক্রিয়া যেমন আপনার গ্যাস অ্যাসিডিটি হতে পারে, মাথা হালকা ঝিমঝিম করতে পারে কিংবা আপনার পেট ভারী থাকতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই কোনো মেডিসিন ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।